মহিলা, জানা করেছো তুমি, তোমার পেটের বাচ্চার তো কোনো দোষ নাই। আমি যদি তোমার এখন শাস্তি দিই, তুমি তো মরে যাবা, বাচ্চাটাও মরে যাবে। আগে সন্তান খালাস হবে, তারপরে তোমার শাস্তি দেওয়া হবে। যাও বাড়িতে চলে যাও। মহিলা কাঁদতে কাঁদতে বাড়িতে গেছে। আমরা তো এমন সময় পাইলে পালাই যাইতাম, লুকাই যাইতাম, হারাই যাইতাম। ওই মহিলার কইটা তো আল্লাহর ভয় ঢুকছে রে। মহিলা তো পালায় না, অপেক্ষা করে কোন দিন বাচ্চা হবে। দশ মাস দশ দিন পরে যখন বাচ্চা হইছে, টানা তুনা পেঁচাইয়া বাচ্চা লইয়া নবীর দরবারে এসে হাজির হইছে। নবীজি কয়, তুমি কে চিনলাম না? কই, ইয়া রাসূলুল্লাহ, আমার চিনেন নাই, আমি সেই দুর্ভাগা মহিলা, দশ মাস দশ দিন আগে আমি আসছিলাম, আপনি বলছিলেন বাচ্চা হইলে আসার জন্য, এই যে বাচ্চা হয়ে গেছে। আপনি তাড়াতাড়ি বলেন গর্ত করার জন্য, আমার আর সহ্য হয় না। যদি শাস্তি পাওয়ার আগে মরে যায়, জাহান্নামের ধাও ধাও আগুনে আমি কেমনে জ্বলবো গো নবী? তাড়াতাড়ি গর্ত করতে বলে, আমি শাস্তি পেয়ে মরতে চাই। তওবা কারে কয় শিখে যাও। নবীজি ডাক দেয়া কয়, বাচ্চা এটা কি তোমার? কয় হয় ইয়া রাসূলুল্লাহ। এখন যদি তোমার শাস্তি দেই, বাচ্চা কি খায়? কয় বুকের দুধ খায়। তো তোমার শাস্তি দিলে বাচ্চা দুধ পাইব কো? এ তো রুটিও পারে না, গোস্তও খাইতে পারে না। আগে রুটি খাওয়া শিখুক, গোস্ত খাওয়া শিখুক, তারপরে তোমার শাস্তি দেওয়া হবে। মহিলারা একটা আল্লাহ কইয়া চিল্লাম দিছে, আমার কপালে মনে হয় শাস্তি নাই রে, আমার কপালে মনে দাও দাও আগুন, কি উপায় হবে রে আমার? কবে বাচ্চা রুটি খাইব, কবে আমি শাস্তি পাবো? মহিলা কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা দিছে। তাড়াহুড়া করে বাচ্চাদের রুটি আর গোস্ত খাওয়া শিখাইছে। রুটি আর গোস্ত লইয়া, এক হাতে রুটি আর এক হাতে গোস্ত, বাচ্চা কুলে লইয়া নবীজির দরবারে মহিলারা আইসে দুই বছর পরে। নবীজি কারে যাই, মহিলা কেনারে? এই মহিলার তো আমি চিনি না। নবী গো তাকায় দেখেন না চিনেন কিনা? আমি সেই মহিলা ওই যাচ্ছিলাম। কারণ ওই মহিলা তুমি না, ওই মহিলার গালগুলো ছিল ভরা, চোখগুলো ছিল তার ভাষা ভাষা, শরীর ছিল না দুষ্ট দুষ, তোমার তো চোখ গর্তে চলে গেছে, হাড্ডি বের হয়ে গেছে, তোমার চুল পেকে গেছে, তুমি তো ওই মহিলা না। মহিলা কাঁদতে।
আর কয়, নবী গো, আমি সেই মহিলা, কিন্তু জাহান্নামের চিন্তায় আমি যখন খাইতে যাই, লোকমারা যখন দেই, আমার কে জানি কানে কানে কয়, খাও খাও খাও, জাহান্নাম এই খানা পাইবা না, পুজ আর রক্ত দেবে খাওয়ার জন্য। আমি আর খাইতে পারি না, খাইতে যাই খাইতে পারি না। কে যেন আমার ভয় দেখায় জাহান্নামের কথা বইলা। ও নবী, আমি ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে পারি না। আমি চোখ বন্ধ করলে আমার চোখের সামনে দৌ দৌ জাহান্নামের আগুন জ্বলে। আমি খাইতে যাই খাইতে পারি না, ঘুমাইতে যাই ঘুমাইতে পারি না। ও নবী আমার, তাড়াতাড়ি আমার শাস্তি দেন, আমি যদি মরে যাই আমার তো উপায় নাই। আল্লাহ নবী বললেন, এই রাস্তার মুড়ে গর্ত করা গর্ত করা হইতেছে। আর আল্লাহ নবী বারবার আকাশের দিকে তাকায়। এই মহিলারা দুই দিন পরে পরে আমার কাছে আইয়ে, আল্লাহর কি মায়া লাগে না? আল্লাহ না দিলে রহমান, আল্লাহ না দিলে রাহিম। মহিলা অন্যায় করলে করছে, এটা বারবার শাস্তি নিতে আইতে আছে। আমার কাছে জিব্রাইল পাঠাইয়া ক্ষমার ঘোষণা দিয়া দিলে হয়। আল্লাহর কি মায়া লাগে না মহিলারা লাগে? গোনা না হইলে করছে আর কি, মায়া কি লাগে না? বারবার আকাশের দিকে তাকায় আর গর্ত পুরো হয়ে যাইতেছে, জিব্রাইল তো আসে না। নবীজি বললেন, তাড়াতাড়ি গর্তের ভিতরে মহিলারে ঢোকাও। বুক পর্যন্ত ঢোকানো হলো। বলে পাথর মারা শুরু করো। আর আকাশের দিকে তাকায়, জিব্রাইল তো আসে না। এবার নবীজি যখন বললেন পাথর মারো, একজন লোক গিয়ে পাথর মারছে, কপাল ফেটে ফিনকি দিয়া রক্ত ছুটেছে। পাশে একটা মানুষ দাঁড়ানো ছিল, ওই সাহাবার গায়ে গিয়া রক্ত লাগছে। সাহাবা নাক ছিটকায়, আহা, একটা পাপী মহিলার রক্ত আমার গায়ের ভিতরে লাগলো রে। নবীজির নজর পড়ে গেছে, ডাক দিয়া এদিকে আসো, এই মহিলার রক্ত তোমার গায়ে লাগছে। কয় হয় ইয়া রাসূলুল্লাহ। কয় তোমার কি খারাপ লাগতে আছে? কয় এই মহিলারা পাপী মহিলা, জেনা করা মহিলা, এই মহিলার রক্ত আমার গায়ে লাগছে। নবী ডাক দিয়া কয়, সাহাবারে, ও সাহাবা, এই মহিলারা যেমনে বারবার শাস্তি নেওয়ার জন্য ফিরাইয়ে রে, এই মহিলার পাপ আর পাপ নাই, এই মহিলার রক্তগুলো এমন পাপ হয়ে গেছে, গোটা পৃথিবীর গুনাহগার মানুষগুলারে জান্নাতে নেওয়ার জন্য এই মহিলার রক্ত যথেষ্ট। যেমন আমার কানে কানে বলে গেছে, এই মহিলার জীবনের গুনাহ মাফ, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? সাহাবারা কয় হ্যাঁ দেখতে চাই। আবার আল্লাহ নবী ডাক দেয়া ওই মহিলার দিকে তাকাও, এই মহিলা দুনিয়ায় থাকতেই জান্নাতের খবর হয়ে গেছে। অপরিধির মুসলমান, মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম, আর একটা কথা বাকি আছে, আমি জানি না তোমাদের মনে আছে নাকি। মনে আছে? হ্যাঁ, thank you. Anas রে নবী জিজ্ঞাসা, কথা মনে আছে নিও? কেউ তো বলতে পারলেন না, মনোযোগ দিয়ে শুনেন না। আনাসকে ডাক দেওয়া কয়, আনাস, কথা মনে আছে? আনাস কি চাও চাও? আনাস ডাক দেওয়া কয়, এই ছেলে, এই কি ছেলে বসো তো তাড়াতাড়ি ধরে, এই ছেলে বসো, মা বসে না কেন? আরে এটা কি বসে না কেন এই ছেলেগুলো? তো বলো কি বসা নিষেধ? বলো বলো কি? সবাই কোন আমি জোরে কোন আমি। তো বলুন কি হলো? আমি বলতেছি বসার জন্য বসবে না ওরা। বলুন কি হচ্ছে? হয়তো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে গেছে তাই আমি হাঁটাহাঁটি করেন না দিক দিয়া। সবাই কর আমিন, জোরে কর আমিন। আনাস কথা মনে আছে? আনাসকে জিজ্ঞেস করছে যা চাও এখন কবুল। আনাস চিন্তা করতেছে কি চাওয়া যায়, দশটা বছর নবীর খেদমত করলাম, নবীজি কয় যা চাই দিয়া দিব, কি চাইতা? আনাস চুপ মেরে বসে আছেন। নবীজি কয় আনাস চাও চাও চাও, তাড়াতাড়ি চাও। আনাস আবার চোখ উঠাইলেন, দেখে গাল বায়া বায়া পানি পড়তে আছে। নবী কয় কি চাস রে আনাস? কয় দশটা বছর আপনার কাছে থেকে আপনার খেদমত করছি, আপনার চেহারা দেখে আমার তৃপ্তি হয় না, বারবার আপনারে দেখতে আমার মন চায়। সুবহানাল্লাহ, আপনার দেখে আমার তৃপ্তি হয় না গো নবী। আপনি যখন বলছেন কি চাই, তাই আপনি শুনে রাখেন, দুনিয়ার ভিতরে যেমন আপনার খাদেম ছিলাম, ওই পরকালেও আমি আপনার খাদেম হইতে চাই।
দুনিয়ায় যেমন খেদমত করছি আপনার, পরকালে আমি আপনার খাদেম হইতে চাই। কেন তুই এটা চাইবি? আমি যেন আপনার বেশি বেশি দেখতে পারি এই জন্য চাই না। নবীজি আবার একটা মুচকি হাসি দিছে, ডাক দেখো আনাস করে তো বুদ্ধি হইছে কবে? কই রাসূলুল্লাহ, আমি তো কোনো বুদ্ধি রাখা পাই নাই। আনাস রে, তুই চাইছ শুরু কইরা, কিন্তু পাইয়া লাইছ সবচেয়ে বড় জান্নাত। তুই চাইছ শুরু কইরা, কিন্তু পাইয়া গেছ বড় জান্নাত। ওই চাইছ আমার খাদেম হইতি, কিন্তু খাদেম তো আমি যেই জান্নাত যাই এই জান্নাত হয়ে থাকবো। তুই তো বড় জান্নাত চাস নাই, চাইছস খাদেম হইতি, চাইছস শুরু কইরা পাইয়া লাইছস বড় জিনিস। তোমার চাইতে ভুল হইতে পারে, তোমার আল্লাহ দিতে দেরি ভুল করেন না, ঠিক কিনা? দরখাস্ত মঞ্জুর। আনাস কয় আমার মতো ভাগ্যবান।